আমি কেবলমাত্র মিস কল দিয়েছি। আমি 48 ঘন্টা সময় দিলাম। 48 ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নিব। এটা পরিষ্কার কথা। আর আমি যেটা বলি সেটাই করি। সে যা বলেছে সব রেকর্ড আছে, এবং দেখতেছি অনেক কিছু কিছু মাওলানারা তার পক্ষে দালালি শুরু করেছে, সত্যকে গোপন করতে শুরু করেছে, তারা খেয়ানত করতে শুরু করেছে। কথা বলেন ঠিক কিনা? যখন আদমের অস্তিত্ব নাই, মাটির অস্তিত্ব নাই, পানির অস্তিত্ব নাই, তখনই আমার নবী নবী ছিলেন, নবী হয়েই ছিলেন, দুনিয়াতে এসেছেন, নবী হয়ে এসেছেন। নবীর পরে আর কোন নবী আসবে? কিয়ামত পর্যন্ত আমার নবীর নবুয়তের ঝান্ডা উঠতেই থাকবে। কথা কোন ঠিক কিনা? দুনিয়াতে সৃষ্টির আগেই আগুন, পানি, লৌহ, কলম, আরশ, কুরসি, ফেরেশতা, চন্দ্র, সূর্য, যা কিছু আছে সব নবী, সব পয়গম্বর, সব রাসূল, সব মানুষ সৃষ্টি হওয়ার আগেই নবী হিসেবে ছিল, দুনিয়াতে এসেছেন, নবী হিসেবে এসেছেন। কিয়ামত নবীর নবুয়ত আগেও ছিল, দুনিয়াতে থাকা অবস্থায় ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। তা অস্বীকারী বেঈমান, বেঈমান। আপনারা কি আমার কথায় বেজার হয়েছেন? রাগ করেছেন? তা আমার নবী নবুয়তি পাওয়ার, আমার নবী 40 বছরের পূর্বে নবী ছিল কি ছিল না? যে ব্যক্তি বলে এর আগে তো তিনি নবী ছিল না,
উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবীই ছিলেন না।
আস-সুন্নাহ, আস-সুন্নাহ, এই আস-সুন্নাহ নাম দিয়া মানবতার ফেরিওয়ালা হইতে চাইতেছ, ইমান জলাঞ্জলি দিয়া কাজে আসবে না। 48 ঘন্টার ভিতরে মাপ চাও, আনালে আন্দোলনের দুর্গ করে তোলা হবে। এখনো সময় আছে, ক্ষমা চেয়ে নাও। কথা বলেন ঠিক না? বাস। অনেকে আবার বলে তোমার এলেম কতটুকু, শায়খ আহমাদুল্লাহ কত বড় আলেম। আরে বারা, যে নবী মানে না হের আমি জুতার তলার দুলাই মনে করি না। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, এই সমস্ত কিছু জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান আছে, যারা গোপনে গোপনে স্বাধীনতা বিরোধী, যারা তাদের সাথে হাত মিলিয়ে চলাফেরা করে, এদেরকে কখনো বিশ্বাস করবেন না। এরা স্বাধীনতা বিরোধী এবং মুক্তিযুদ্ধের চেতনার যারা বিরোধী, তাদের সঙ্গে গোপনে গোপনে হাত মিলিয়ে মিলিয়ে তাদের মানবতার নামে কোটি টাকা হাতিয়ে নিয়ে তারা নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছে। আপনি নাক কান চোখ খোলা রাখুন এবং তাদের বিরুদ্ধে আইনি অ্যাকশন নেওয়ার দরকার আছে। কথা বলেন ঠিক কিনা?
বিষয়টা হয়তো আপনারা বুঝতে পেরেছেন তাহেরী সাহেব কেন আহমাদুল্লাহ সাহেবের উপর রেগে গেলেন। আমি এই জায়গাটাতে যে বিষয়টা বুঝতে পারছি, এখানে তাহেরী সাহেবের বুঝতে সমস্যা হচ্ছে।
আহমাদুল্লাহ সাহেব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তকে অস্বীকার করছেন, তার রিসালাতকে অস্বীকার করছেন, বিষয়টি এমন না। এখানে ছোট্ট একটু বুঝের তার ঘাটতি আছে, আর এই না বুঝেই তিনি বেশি লাফাচ্ছেন সেটাই বোঝা যাচ্ছে। দেখুন, এখানে নবুয়তের দায়িত্ব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, সেটা কাউকে জিজ্ঞেস করলেই আপনি বলে দিবেন যে নবী কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। তাহলে আমরা সবাই জানি যে 40 বছর বয়সে। তো এখানে প্রসঙ্গটা বাদ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে শাইখ আহমদুল্লাহকে তুলে দেওয়া হচ্ছে কিনা বিষয়টা একটু ভেবে দেখবেন। প্রসঙ্গটা হতে পারে কেউ প্রশ্ন করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছরের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী দিন পালন করতেন, অথবা তার কোন শরিয়াত বা সেই সময়কার পালনীয় কোনো বিষয় মানে আমাদের জন্য বাধ্যতামূলক কিনা। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি 40 বছর আগেও নবী থাকতেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর অর্থাৎ নবুয়ত প্রাপ্তির আগে কি তার নবুয়তের দায়িত্ব তিনি পালন করেছেন নাকি করেন নাই? এই প্রশ্নটা তাহেরী সাহেবের কাছে বললে কি বলবেন? কারণ যেহেতু তিনি জন্ম থেকে তার নবীদের দায়িত্ব হয়েছে তার রিসালাতের বাণী মানুষের কাছে পৌঁছে দেয়া, তাহলে 40 বছর পর্যন্ত তিনি কেন মানুষের কাছে নবুয়তের দায়িত্ব মানে বার্তাগুলো, তাওহীদের বার্তাগুলো তিনি পৌঁছাইলেন না, যেটা 40 বছরে নবুয়ত প্রাপ্তি ওহির কোরআন আসার পর থেকে আমরা দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন, তাওহীদ প্রচার, প্রসার এবং প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে গেছেন। তাহলে এর আগে তিনি কেন করলেন না? তাহলে কি তার জন্য এই প্রশ্নটার জবাবটা কি আসবে? সেখানে আমরা স্পষ্টত বুঝতে পারি যে রিসালাতের যে দায়িত্ব বা নবুয়তির যে দায়িত্ব, তার পালনটা শুরু হয় 40 বছর মানে ওহী প্রাপ্তির পর থেকে, যখন ওহী আসে সেই থেকে হেরা গুহায় প্রথম ওহী আসা থেকে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম যখন ওহী আসে তিনি খুব ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন। আমরা জানি উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তিনি তাকে আশ্বাস দেন, সন্তোষজনক কথা বলেন, আপনি অভয় দেন। এই যে ঘটনাগুলো আমরা দেখি, তাহলে তার যে রিসালাতের বার্তাটা তিনি যেভাবে পেলেন, সেখান থেকে আমাদের তার রিসালাতের অর্থাৎ নবুয়তের দায়িত্ব পালন যে 40 বছর থেকে তার মৃত্যু পর্যন্ত, এই যে দিন ইসলাম পূর্ণাঙ্গ হয়ে যাওয়া পর্যন্ত, এইটাকে আমরা তার রিসালাতের সময়কাল আমরা হিসেবে ধরি এবং তার নবুয়তের সময়কাল আমরা ধরা হয়। কিন্তু যে সেন্সে বলা হচ্ছে তিনি আগে নবী ছিলেন, সেই সেন্সে তাহির হিসাব আপনিও তো বলতে পারেন আমি জন্মের সৃষ্টির আগেও আমি মুফতি ছিলাম।
আপনি বলতে পারেন যে আমাকে সৃষ্টির আগে, আমি পৃথিবীতে আসার আগেও আমি মুফতি ছিলাম। এই কথা তো এক সেন্সে ঠিক। কেমনে? কারণ আল্লাহ মানুষ সৃষ্টির 50,000 বছর আগে তার তাকদির লিখেছেন, কোথায় কি হবে। তাহলে সেক্ষেত্রে তো আপনি এই পৃথিবী সৃষ্টির আগেও যে আপনি মুফতি নামে তাহেরী হবেন, মুফতি তাহেরী হবেন, এই বিষয়টা তো আপনি পড়াশোনা করে মুফতি পাশ করে তারপর মুফতি লিখছেন আর মুফতি হয়েছেন, বিষয়টা তো এরকম না। সেই দাবিও তো আপনি করতে পারেন যে আমি তো একদম সৃষ্টির শুরু লগ্ন থেকে আমি মুফতি গিয়াস উদ্দিন তাহেরী, বিষয়টা এমন না। কিন্তু আপনি তো সেটাও স্বীকার করবেন না, আমি পড়াশোনা করে টাইটেল পাস, আমি যখন মুফতি দায়ে মানে করলাম, সনদ পাইলাম, তখন থেকে আমি মুফতি, যখন থেকে দায়িত্বটা পাইলাম, বিষয়টা এটা। কিন্তু আপনি না বুঝিয়ে লাফাচ্ছেন এবং শায়েখের বিরুদ্ধে প্রোপাগান্ডা করতেছেন। আসলে এই জায়গাটা যদি আপনি না বোঝেন, এবং অনুরোধ করব তাহেরী সাহেব, আপনার আসলে চিকিৎসা দরকার। আপনার মেন্টালি একটু মানে থিঙ্কিংয়ে এবং জ্ঞানে অনেক বেশি প্রবলেম হয়ে যাচ্ছে, আপনার অবশ্যই চিকিৎসা দরকার। চিকিৎসার মাধ্যমে সুচিকিৎসা নেন।